আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিরিয়ানি রান্না করতে। আর প্রথমে দিয়ে দিচ্ছি তেল। আমি আজকে বিরিয়ানিটা রান্না করব মুরগির মাংস দিয়ে, তাই জন্য মুরগির মাংস দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করি বাহিরের কোনো মশলা ছাড়া, একদম ঘরের মশলা দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর মুরগির মাংস আমার এক কেজি এক কেজি করে নিয়ে আসছিল। আমি সেই মুরগির মাংস থেকে একটা করে মুরগি দুইটা করে ভাগ করে রেখে দিয়েছিলাম। অর্ধেক আমি একদিন রান্না করে খেয়েছি, আর অর্ধেক আমি আজকে রান্না করব, তা হচ্ছে বিরিয়ানি। আর শুধু আমি রানের দিকটা রেখেছিলাম, আমার মেয়ের রান খুব পছন্দ। আজকে বিরিয়ানি দিয়ে রান মানে রানের সাথে বিরিয়ানি আমার মেয়ে খাবে, সেই রকম খুশিও হবে। বিরিয়ানি রান্না করার কথা শুনে আমার মেয়ে আজকে অনেক খুশি। তো আমি আজকে বিরিয়ানি রান্না করতেছি। এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। যেহেতু আমি আজকে ঘরের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করব, এখানে এখন দিয়ে দিব মুরগির মাংসটা। তারপরে হালকা মিডিয়াম আঁচ দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। আর এখানে যত ধরনের মশলা দিয়ে আমরা মাংস রান্না করি সেই মশলাগুলোই দিব। এখানে আমি আলু দিয়ে দিব। আলুগুলো আস্তে আস্তে থাকবে, তাই জন্য আমি এখনই দিয়ে দিব, নইলে আলু সেদ্ধ হবে না। হলুদ দেব না, আমি এখানে লবণ দিব, তারপরে জিরা গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, গরম মশলা গুঁড়া দিব, ভাজা জিরা গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব। আর শেষে আমি যখন বিরিয়ানিটা রান্না করব, পোলাওয়ের চালটা দিয়ে দিব, তখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। আর এখানে তেজপাতা আগে দিয়ে দিয়েছি, যেহেতু বললাম আমি কোনো বাহিরের মশলা দেব না, তাই জন্য আমি এখানে শুধুমাত্র বাসার মশলা দিয়েই বিরিয়ানিটা রান্না করব। তো চলুন দেখা যাক আমার বিরিয়ানিটা আজকে কেমন হয়। তো বিরিয়ানির মধ্যে তো অনেক কিছুই দেয়, অনেকে টক দই দেয়, দুধ দেয় বা অনেক কিছু দিয়েই রান্না করে। তো আমি কিছুই দিব না, একদম সাধারণভাবে বিরিয়ানি রান্না করব, যেটা খেতে সবারই ভালো লাগবে। বেশি দেখা যায় বেশি মশলাদায়ক করতে গেলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে না, অনেকেই খেতে পারে না। এখন আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে একটু করে কষিয়ে নিচ্ছি, কারণ পানিটা দেওয়ার মূল কারণ হচ্ছে আমার আলুটা আস্তে আস্তে রাখা হয়েছে আর মাংসটা একটু সেদ্ধ হবে। আর যেহেতু এটা পাকিস্তানি মুরগির মাংস তো সেদ্ধ হওয়াই লাগবে, না হলে হবে না। তাই অল্প পরিমাণে পানি দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি এভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে পোলাওয়ের চালটা দিয়ে দিব। পোলাওয়ের চালটা দেয়া হয়ে গেলে আমি এখানে একটু পরিমাণে লবণ দেব আর কাঁচামরিচ দিব, কারণ মাংসের মধ্যে তো লবণ দেওয়া হয়েছে, পোলাওয়ের চালের মধ্যে তো একটু দেওয়াই লাগবে। এখানে আমি কাঁচামরিচ বেশি পরিমাণে দিয়ে দিলাম। এখন আমি এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিয়ে আমি একটু হালকা মিডিয়াম আঁচে পোলাওয়ের চালটা ভাজা ভাজা করে নিব। তারপরে এখানে আমি পানি দিয়ে দিব।
পানিটা আমি পাশের চুলায় একটু গরম করে নিচ্ছি। আমি গরম পানি ছাড়া পোলাওয়ের মধ্যে বা বিরিয়ানির মধ্যে পানি দিলে আমি কেমন জানি অনুমানটা ভুলে যাই, তাই আমি এখন গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে রেখে দিব। একদম মিডিয়ামে রেখে দিয়েছি, মিডিয়াম থেকেও কমিয়ে রেখেছি। এখন আমি পাঁচ থেকে সাত মিনিট পর এসে দেখব যে আমার প্রায় পোলাওটা হয়ে গেছে, মানে বিরিয়ানিটা হয়ে গেছে। তো চলুন দেখা যাক আমার বিরিয়ানি। এই যে আমার বিরিয়ানি, এখন লাড়াচাড়া করে দেখব বিরিয়ানিটা কী রকম ফুটেছে নাকি নরম হয়েছে। তো আপনারা নিজেরাই দেখুন বিরিয়ানিটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।